পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ৭৪ পৃষ্ঠায় ৮ নম্বর আছে উপর নিচে ভাগ করো। আমি ৬টি সমস্যা নিয়েছি, ৬টি ভাগ তোমাদের করে দেব। দেখো এখানে ১ নম্বর আছে ৭ দ্বারা ২.২৪কে আমরা ভাগ দেব। তাহলে এখানে আমরা কি করব, ৭ প্রথমে ২-এর মধ্যে নেব। ২-এর মধ্যে কতবার যায়? ৭ 0 0, তাই না? 0 বার যাচ্ছে। এখন আমরা বিয়োগ করে ২ পেলাম। এখন দশমিক বিন্দু ভাজ্যের যেখানে আছে আমরা ভাগফলে ঠিক সেখানেই দিলাম। এরপরে যে ২ এটা নামিয়ে আনলাম। তাহলে ২২-এর মধ্যে ৭ যায় তিনবার, ৩ 7 ২১। এরপর বিয়োগ করলে থাকে ১। এখন আমরা এই ৪টা নামিয়ে আনলাম, ১৪ যায় ৭ দুগুণে ১৪। তাহলে আমরা ভাগফল পেলাম ০.৩২। এবার আমরা এটা করি, ৮ ৬-এর মধ্যে কিন্তু একবার যাচ্ছে না, ৮ একে ৮ হয়, তাহলে ৬-এর মধ্যে যাচ্ছে কতবার? ০ বার, ৮ 0 0। আমরা বিয়োগ করলে ৬ নামবে, এই দশমিক বিন্দু দিয়ে দিলাম, ৭ নামিয়ে আনবো। এখন ৮-এ গুণে নামতা পড়ো, ৮ ৮ ৬৪, ৮ নং ৭২ বেশি হয়ে যায়, তাহলে ৮ বার যাবে, ৮ ৮ ৬৪, বিয়োগ করলে কত হয়? ৩ হয়। এরপর আমরা কি করব, এই দুইটা নামিয়ে আনবো, ৩২, ৮ দুগুণ ৮ এক ৮, ৮ দুগুণ ১৬, ৩ ৮ ২৪, ৪ ৮ ৩২, ৪ বার যাচ্ছে, ৪ ৮ ৩২। আমাদের ভাগফল হয় কত? ০.৮৪। এরপর আছে ৫ দ্বারা আমরা ভাগ করব ০.৭৫কে। তাহলে শূন্যের মধ্যে ৫ যায় ০ বার, ৫ ০ ০, আমরা দশমিক এখানে দিয়ে দিলাম। এরপর ৭ নামিয়ে আনলাম, ৭-এর মধ্যে ৫ যায় একবার, ৫ একে ৫, বিয়োগ করলে ২, এই ৫ নামিয়ে আনবো, ২৫, ৫ ৫ ২৫। তাহলে আমাদের ভাগফল হলো ০.১৫। এটা যদি করি, এটা যায় ৩, ৩ 9-এর মধ্যে যায় তিনবার, ৩ তিরিখে ৯। এরপর আমরা দশমিক দিয়ে দিলাম, ১ নামিয়ে আনলাম, ১-এর মধ্যে ৩ যায় ০ বার, ৩ ০ ০, বিয়োগ করলে ১, ৮ নামিয়ে আনলাম, ১৮, ৩ ৬ ১৮ মিলে গেল। তাহলে আমাদের ভাগফল কত হচ্ছে? ৩.০৬। এরপর আমরা এটা যদি করি, আমরা দুই, যেহেতু দশমিকের আগে দুই অঙ্কের সংখ্যা আছে, ২৪ আছে, আমরা ২৪-এর মধ্যে দিয়ে নেব, কারণ ২ ছোট ৬ থেকে ২-এর মধ্যে যায় না, তাই আমরা ২৪-এর মধ্যে নেব। যেহেতু দশমিকের আগে পূর্ণ সংখ্যা, তার মধ্যে আমরা ২৪-এর মধ্যে নেব, দুই অঙ্কের মধ্যে নেব। তাহলে আমরা কি করব, ৬ গুণে নামতা পড়বো, ৬ কে ৬, ৬ দুগুণ ১২, ৩ ৬ ১৮, ৪ ৬ ২৪। তাহলে আমাদের ৪ বার যদি নেই তাহলে ২৪ হয়, ৪ ৬ ২৪। দশমিক বিন্দু এখানে দিয়ে দিলাম। এরপর আমরা কি করব, এই ৩ নামিয়ে আনলাম, ৩ নামিয়ে আনলাম, ৩-এর মধ্যে 6 যায় 0 বার, 6 0 0, বিয়োগ করলে 3। আমরা এই দশমিকের জন্য একটি শূন্য নিতে পারি, 30, 5 6 30। তাহলে আমাদের ভাগফল হয় 4.05। এরপর আমরা 4 দ্বারা 1কে ভাগ করব। একের মধ্যে 4 কতবার যায়? 0 বার, 4 0 0। আমরা বিয়োগ করলে থাকে 1। আমরা কি করব, এখানে একটা দশমিক বিন্দু নিয়ে দিয়ে এখানে একটা শূন্য নেব, 10 হলো। তাহলে দুইবার যায়, 4 দুগুণে 8, বিয়োগ করলে হয় 2। আমরা এই দশমিক বিন্দুর জন্য আবার একটি শূন্য নিতে পারি। যতক্ষণ পর্যন্ত অঙ্ক না মিলবে ততক্ষণ পর্যন্ত আমরা দশমিক বিন্দুর জন্য শূন্য নিয়ে কাজ চালিয়ে যাব। তাহলে 20 হলো, 4 5 20 0। আমার ভাগফল হলো 0.25। ধন্যবাদ।